সূরাতু আবি লাহাবিন মাক্কিয়াতুন খামসু আয়াতিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম্মা দাআ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কওমাহু ওয়া ক্বালা ইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ ফাকালা আম্মুহু আবু লাহাবিন তাব্বান লাকা আলিহাযা দাআউতানা। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন, এখন তুমি তোমার নিজের নিকটতম স্বগোত্রীয় লোকদেরকে তুমি দাওয়াত দাও। আকরাব যারা তারা বেশি হকদার, তাদেরকে আগে ইসলামের দিকে ডাকো, এরপরে দূরে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কারণে পাহাড়ে চড়ছেন, পাহাড়ে চড়া সকলকে ডাকছেন সকালবেলা, একদিন সকালবেলা বলছেন ইন্নী নাযীরুন লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ, এটা বলছেন। তখন সবাইকে যখন জমা করছেন, জমা করে আরো বিভিন্ন কথা বলছেন যে আমি যদি বলি যে পাহাড়ের ও প্রান্তে তোমাদের শত্রুপক্ষ অপেক্ষা করতেছে, এখন এই সকালবেলা হামলা করবে, তোমরা কি স্বীকার করবা, বিশ্বাস করবা? তারা বলছে হ্যাঁ অবশ্যই বিশ্বাস করবো, কারণ তোমার ব্যাপারে আমরা মিথ্যার তাজরিবা আমাদের নাই। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আযাবের ফেরেশতা তোমাদের জন্য অপেক্ষা করতেছে, আযাবের বাহিনী অপেক্ষা করতেছে, যদি আল্লাহ তাআলা তাওহীদে বিশ্বাসী না হও তা আযাবে তোমরা আযাবগ্রস্ত হবে। তোমরা তো কি করতে হবে? তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলো, তোমরা কামিয়াব হবে। তো এটা বলার পরে আবু লাহাব তখন বলছিল ফাকাল আম্মুহু আবু লাহাবিন তাব্বান লাকা, তোমার ধ্বংস হোক, আলিহাযা দাউতানা, কোন কোন ইয়াতে আছে আলিহাযা জামাতানা, এজন্য তুমি আমাদেরকে একত্রিত করলা, আমাদেরকে ডাকলা। তখন আল্লাহ তাআলা সে তাব্বান বলছে, তাব্বান ধ্বংস হোক। এমনকি কোন কোন রিওয়ায়াতের মধ্যে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাত দিয়ে আঘাতও করছে। এ কারণে এখানে আসছে তাব্বাত, আল্লাহ তাআলা বলতেছেন নাজালা তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত, ওই যে হাত দিয়ে আঘাত করছে, কারণে এই দুই হাত ধ্বংস হোক। এখানে অবশ্যই এই ব্যাখ্যা করতেছে না, এখানে বলতেছে দুই হাত দ্বারা উদ্দেশ্য তার পূর্ণ শরীর, মানে পুরা দেহ, পুরা জাত উদ্দেশ্য। তার প্রথমটা এটা দোয়া, দোয়া মানে বদদোয়া আর কি, তার জন্য লানত আল্লাহ তাআলার তরফ থেকে। তাব্বাত খাসিরাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই হাত মানে আয় জুমলাতুহু, তার পূর্ণ দেহ, পূর্ণ শরীর, পূর্ণ সত্তা ধ্বংস হোক। তাহলে এটা লানত তার জন্য। কয় যে জুমলাতু তো ইয়াদা বইলে এখানে জুমলাতু তার পূর্ণ দেহ উদ্দেশ্য। অবিরা আনহা বিল ইয়াদাইন, ইয়াদাইনের দ্বারা আনহা মানে জুমলা, তার পূর্ণ দেহের তাবির করা হয়েছে। মাজাজান, মাজাজান এটা লিয়ান্না আকসার আফআলে, কেননা অধিকাংশ কাজই হয়ে থাকে কিসের দ্বারা? এই দুই হাতের দ্বারাই। মানুষের পূর্ণ দেহের মধ্যে সবচেয়ে বেশি কাজ করে এই দুইটাই, এই কারণে এই দুইটা হাত বইলা পূর্ণ দেহ উদ্দেশ্য হয়। এটা বলতেছে লিয়ান্না আকসার আফআলে তুজাওয়ালু বিহিমা, কেননা অধিকাংশ কাজ সেটা করা হয়, তুজাওয়ালু মানে সেটা অস্তিত্বে আসে, করা হয় বিহিমা এই দুই হাতের দ্বারাই।
ওয়াহাজিল জুমলাতু দুআউন, এই জুমলাটা তাব্বাত ইয়াদা আবি লাহাব, এটা হলো তার জন্য দোয়া। দোয়া মানে কি এখানে? বদদোয়া, লানত, তার জন্য লানত, সে ধ্বংস হোক। আর পরেরটা যেটা অতাব্বা, এটা হলো খবর। তাহলে আগেরটা হলো ইনশা, পরেরটা কি খবর। সে ধ্বংস হোক, আর বাস্তব সে ধ্বংস হয়েছে। অতাব্বা, সে ধ্বংস হয়েছে। খাসিরা হুয়া, সে ধ্বংস হয়েছে। ও হাজিহি খবরুন, এই তাব্বা যেটা পরে আসছে জুমলা, এটা হলো খবর। কাকৌলিহিম, যেমন কিনা আরবরা এরকম বলে, আহলাকাহুল্লাহু ওয়াকাদ হালাক, আল্লাহ তাআলা ধ্বংস করুক, তো সে হালাক হইছে, ওয়াকাদ হালাক। ওয়ালাম্মা খাওয়াফাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল আযাবে ফাকালা ইন কানা, যখন কিনা সে দাওয়াতকে গ্রহণ করে নাই, আরো উল্টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উদ্ধত দেখাইছে, আঘাত করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন যখন তাকে আযাবের ভয় দেখাইলেন, লাম্মা খাওয়াফাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল আযাব ফাকালা ইন কানা মা ইয়াকুলু ইবনু আখি, আমার ভাতিজা যা বলে এটা যদি হক্কান হক হয়, তো ফাইন্নি আফতাদি মিনহু বিমালি, তাহলে আমি ওই আযাব থেকে মুক্তি গ্রহণ করব আমার মাল দ্বারা। আফতাদি, আমি মুক্ত হয়ে যাব, মানে আমি ফিদিয়া দিব আমার মাল দিয়ে, আমার ফিদিয়া দিব মাল দিয়ে। ফিদিয়া মানে হলো মুক্তিপণ। অওয়ালাদি, এবং আমার সন্তানের মাধ্যমে। তার সন্তান উতাইবা, যে এটা এখানে উদ্দেশ্য, উতাইবা। আরেক সন্তান ছিল উতবা, সে পরবর্তী মুসলমান হয়েছে। উতাইবা সে মুসলমান হয়নি। এখানে হাসিয়ার মধ্যে উতবার কথা লেখছে, আসলে উতবা না, উতবা সে মুসলমান হয়েছে, উতাইবা। অওয়ালাদি নাজালা, যখন কিনা সে কথা বলছে তখন এ আয়াত নাজিল হয়েছে, তার এই কথার প্রেক্ষিতে নাজিল হয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মা আগনা, এটা এখানে যদি মাঝি আনছে মুজারের অর্থে, মানে মা ইউগনি আনহু মালুহু ওয়া মা কাসাব, সে বলছে আমি এগুলা দিয়ে মুক্তি পেয়ে যাবো, আমার সন্তান সন্ততি এগুলা দিয়া, মালের দিয়া, মালের মাধ্যমে। আল্লাহ তাআলা বলতেছেন তার মাল এবং তার উপার্জিত জিনিস, তার উপার্জিত বলতে উপার্জিত সবকিছুই, এর মধ্যে সন্তান সবচেয়ে প্রথম পর্যায়ে আছে উপার্জিত জিনিসের মধ্যে, সন্তান ওয়ালাদ কসব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার সম্পদ এবং তার উপার্জিত জিনিস মানে তার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। মা ইউগনি আনহু, তার থেকে আযাবকে হটাতে পারবে না, বা এক তর্জমা হতে পারে তার কোনো কাজে আসবে না। মা কাসাব মানে আই কাসাবুহু, কি বুঝাই দিল এখানে? মাটা মায় মাছ দাঁড়িয়ে কথা বলছো নি, মা লুহু ওয়া কাসাবুহু মানে অকাসবু হবে, অকাসবুহু তার উপার্জন, আয় ওয়ালাদুহু অর্থাৎ তার সন্তান। ওয়া আগনা বিমানা ইউগনি, আগনাটা এখানে ইউগনির অর্থে। সায়াসলা নারান জাতা লাহাবিন, বা সে অচিরেই প্রবেশ করবে আগুনে। জাতা লাহাব যা লেলিহান, জাতা লাহাব মানে লেলিহান, তাহলে অর্থাৎ শিখা বিশিষ্ট, অগ্নি শিখা বিশিষ্ট, লাহাব হলো আগুনের শিখা, জাত বিশিষ্ট, তো লেলিহান আগুনে সে প্রবেশ করবে। তো জাত লাহাবের একসাথে তর্জমা হতে পারে লেলিহান, সে লেলিহান আগুনে অচিরেই প্রবেশ করবে। দেখো আবু লাহাব, তার কিন্তু আগে থেকে কুনিয়ত ছিল আবু লাহাব, এটা এমন আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছেন, বা এখানে তার ব্যাপারে এই সূরা নাজিল হওয়ার কারণে সে আবু লাহাব হয়েছে এটা না, আগে থেকে তার নাম ছিল কি আবু লাহাব। কারণটা কি? কারণটা হইল আসলে তার চেহারাটা ছিল একটু লাল, মনে হয় সবসময় মানে তার চেহারার ভিতরে একটা আগুন যেন, মানে যে অগ্নিশর্মা হয়ে গেছে, এখন আগুন হয়ে গেছে, আগুন হয়ে গেলে কি হয়, চেহারা লাল হয়ে যায়। তার চেহারাটা সবসময় এমনই ছিল, এই কারণে তার কুনিয়ত সবাই দিয়ে দিছে আবু লাহাব। আবু লাহাব মানে লাহাবের বাপ এটা না, মানে লাহাব ওয়ালা, লাহাব ওয়ালা। তো পরবর্তী দেখা গেছে তার এই কুনিয়ত এটাই তার মাআল হয়েছে, মাআল মারজে, তাই না? শেষে তারপর সে ফিরছে কোনটার দিকে? লাহাবের দিকে ফিরছে সে। এটাই বলতেছে এখানে জাতা লাহাবিন আই তালাহুবিন ও তাওয়াক্কুদিন, তালাহুব তাওয়াক্কুদ একই অর্থ, মানে লেলিহান হওয়া এবং প্রজ্বলিত হওয়া। তো সায়াসলা নারান জাতা লাহাবিন, সে লেলিহান আগুনে প্রবেশ করবে, মানে এমন আগুনে যা শিখা বিশিষ্ট, তালাহুবিন এবং তাওয়াক্কুদিন যা প্রজ্বলন বিশিষ্ট এবং শিখা বিশিষ্ট। ফাহিয়া মাআলু তাকনিয়াতি, এবার ওটা দেখো, ফাহিয়া মাআলু তাকনিয়াতি, তাহলে নার আগুন এটা হচ্ছে তার কুনিয়ত রাখার মাআল মার্জে, কুনিয়ত তো রাখছে আগে এক হিসেবে, তো এটার মার্জে শেষে সে ফিরছে ওটার দিকে, লাভটার দিকে ফিরছে, মানে আগুনটা আর কি। ফাহিয়া মানে ওই নার মাআলু তাকনিয়াতিহি, তার তাকনিয়া মানে তার কুনিয়ত রাখার মাআল মার্জে ওই আগুনটাই, অর্থাৎ তার কুনিয়তটা শেষ পর্যন্ত ওই আগুন এ তর্জমায় হয়ে তার সাথে খাটছে। এখন পরে বয়ান করতেছে তার কুনিয়তটা এ নামে কেন রাখলো, এভাবে রাখলো কেন? দি তালাহুবে ওয়াজহি, এটা তাকনিয়ার ইল্লত। দি তালাহুবে ওয়াজহি, তার চেহারা সবসময় শিখার মতো, অগ্নি শিখার মতো উজ্জ্বল থাকার কারণে, ইশরাকান তালাহুবে ওয়াজহি, তার চেহারা শিখাময় হওয়ার কারণে, ইশরাকান উজ্জ্বলতা বা হুমরাতান এবং লাল হওয়ার দিক থেকে, যেন তার চেহারার মধ্যে সবসময় আগুন জ্বলে এরকম। এখানে আল্লাহ তাআলা বলতেছেন সে আগুনে প্রবেশ করবে, লেলিহান আগুনে। ওয়ামরাআতু এবং তার স্ত্রী, তার স্ত্রী যে উম্মে জামিল নামে প্রসিদ্ধ, আবু সুফিয়ান, যে আবু সুফিয়ান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, তার ভাই, উম্মে জামিলের ভাই, তার বোন উম্মে জামিল। অমরাআতু আতফুন আলা জমিরে ইয়াসলা, ইয়াসলার মধ্যে জমির আছে এটার উপর আতফ। তো এখন দেখো জমিরে মারফুর উপর যখন আতফ হয় তখন কি লাগে? তার তাকিদ লাগে, অথবা কি লাগে? ফাসেলা লাগে। এখানে ফাসেলা হয়ে গেছে, ওই নারান জাত লাহাব, মফুল দিয়া মফুলের সিফত দিয়া। এটা বলেছে সাওয়াগাহু, এই আতফকে জায়েজ করার দিছে আল ফাসলু বিল মাফুলে, মফুলের দ্বারা ফসল হওয়াটা, মাঝখানে ফাসেলা হওয়া, এটা বা সিফাতি মফুল এবং তার সিফতের দ্বারা ফাসেলা হওয়া, জাত লাহাব নারান এই মফুলের সিফত। এই ইমরাদার কে উদ্দেশ্য? ওয়াহিয়া উম্মু জামিলিন, যে কিনা আবু সুফিয়ানের বোন। কে এই উম্মে জামিল, সেও আবু লাহাবের মতোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিত, বিভিন্ন রকমের নানাবিধ কথা বলতো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাতের বেলা পথে কাটা দিয়ে রাখতো, সে কাটা দিয়ে রাখতো। এটাই বলতেছি এখানে হাম্মালাতুল হাতব, হাম্মালাতাল হাতব, হাম্মালাতুল হাতব, দোনো কেরা দিয়ে আছে। একবার এক মালিকি মাযহাবের একজনের আমি কেরাত পড়াই দিয়েছিলাম, তার সাথে তামলিয়ে গেছিলাম, তা আমার জানা ছিল না যে হাম্মালাতুল হাতব এই কেরাতটা আছে অনেক আগে। তো তারে আমি বলছি হাম্মালাতাল হাতব, সে বারবার বলে হাম্মালাতুল হাতব, সে ওটা বলতেছে না যে আমার তো কেরাত আলাদা, সে বলে হাম্মালাতুল হাতব। আমি বলছি তোমার এটা কি পড়তেছো? তখন সে বলতো আমি তো এমনি পড়ি সবসময়, আমরা এরকমই পড়ি। তখন আমি বুঝতে পারলাম হয়তো এখানে আরেকটা কেরাত আছে। পরে দেখলাম যে হ্যাঁ আসলে কেরাত আছে, হাম্মালাতুল হাতব। তা হাম্মালাতু হাম্মালাতা দুটোই আছে। বির রফে ওয়ান নাসবে, যে কিনা লাকড়ির বোঝা বহনকারী, হাতব হলো লাকড়ির বোঝা, লাকড়ি বহনকারী, লাকড়ির বোঝা বহনকারী। এখানে লাকড়ির বোঝা বলতে এখানে দুইটা তর্জমা হইতে পারে, উদ্দেশ্য হইতে পারে। একটা হলো যে সে কাঁটা বহনকারী, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা দিত, এটা এখানে উদ্দেশ্য যে এই কাঁটা বহনকারী ওই মহিলা মানে তার স্ত্রী, সেও জাহান্নামে প্রবেশ করবে, এটা হইতে পারে। অথবা সে যদিও কিনা বড় খানদানের মেয়ে ছিল, কিন্তু আসলে ছিল খুব কৃপণ, কৃপণ থাকার কারণে সে যে একটু টাকা খরচ করবো এটা করতে যেত না, সে নিজের লাকড়ি নিজে জোগাড় করে তারপর নিজে বহন করে নিয়ে আসতো, আরেকজনের দিয়ে করাইবো টাকা দিব এটা না করে সে নিজেই নিয়ে আসতো। তো এটা এখানে বলা হইতে পারে হাম্মালাতুল হাতব, এবং বোঝা বহনকারী, লাকড়ির বোঝা বহনকারী, তখন আর ওই কাটা এটা উদ্দেশ্য না, সে যে কৃপণ এটার দিকে ইঙ্গিত হয়ে গেল। তো ওই লাকড়ির বোঝা বহনকারী তার স্ত্রী, সেও জাহান্নামে প্রবেশ করবে, লেলিহান আগুনে প্রবেশ করবে। এটা তাহলে হাম্মা লাতুল দিয়া পড়লে, আর হাম্মা লাতাল হাতব হইলে ওই ইমরাতু থেকে হাল, কথা বুঝছো নি? যার অবস্থা হলো যে কিনা বোঝা বহন করে, অর্থ দুটোই আসবে এখানে, কাটা কাটাদার গাছ এগুলো বহন করে, তা বোঝা বহন করে। ও সে যে বোঝা বহন করতো এটা আসলেই করতো, সে বাস্তবেই করতো। এবং সে কি করতো, এই বোঝা বহন করার যে রশি ছিল, এই রশিটা সবসময় গলার মধ্যে পেঁচিয়ে রাখতো, কথা বলছি না, গলার মধ্যে পেঁচে দিয়ে রাখতো। এটা কি এখানে বলা হয়েছে ফি জি দিয়া হাবলুম মিন মাসাদ। আর এই রশিটা কিসের রশি ছিল? এটা ছিল তোমার এই খেজুর গাছের বাকল থেকে তৈরি রশি। খেজুর গাছের বাকল থেকে রশি আল্লাহ জানে কিভাবে বানাইছে। এটা হইতে পারে খেজুর গাছের যে ইয়া আছে, ডালা যে আছে, এই ডালা থেকে পেঁচায় রশি বানাইছে, এটা হইতে পারে। লিফ বলা হয়েছে এখানে, লিফ মাসাদ, মাসাদের তর্জমা করছে লিফ। লিফ মানে হলো খেজুর গাছের বাকল থেকে তৈরি, যেটা খেজুর গাছের বাকলটাকে লিফ বলে, তো এটা থেকে তৈরি রশিটা হাবলুন। তো ফি জি দিহা যে পরে আসতেছে হাম্মালাতুল হাতব বা হাম্মালাতাল হাতব, কোন কেরাত হইতে পারে আল হাতবে। তা হাতব দ্বারা এখানে কি উদ্দেশ্য? আশ-শাউকে ওয়াস সাদানে, শৌক কাটা, সাদান হলো এক কাটাদার গাছ যেটা কিনা উট খায়। এই গাছটাকে চিনো, একটা গাছ, ছোট গাছ, এটা উটের খাদ্য, প্রচুর কাটা থাকে এটাতে, সাদান। তুলকিহে ফি তরিকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হাতব শৌক সাদান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথে এসে ফালায় রাখতো ওই মহিলায়। তো এটা দিকে ইঙ্গিত হয়েছে এখানে। ফি জিদিহা ফি উনুকিহা, তার গলায় তার গর্দানে থাকতো হাবলুম মিন মাসাদ, ওই খেজুরের বাকলের তৈরি রশি, খেজুরের বাকল থেকে তৈরি রশি তার গর্দানে থাকতো, তার গলায় থাকতো।
এবং মুফাসসিরিন কেরাম কেউ কেউ বর্ণনা করছেন এরকম যে এই রশিতে প্যাঁচ লাগিয়ে তার মৌত হয়েছে, রশিতে প্যাঁচ লেগে মানে বান পইরা আর কি, ফাঁসি পইরা সে মারা গেছে। এ কি হয়েছে ঘটনা, কয়েকদিন সে লাকড়ি নিয়ে আসতেছিল, কিন্তু হাঁফাই গেছে, তো লাকড়িটা রেখে একটা পাথরের উপর বসছে। পাথরের উপর বসছে পরে পিছন থেকে এক ফেরেশতা, যেহেতু রাসূলকে কষ্ট দিত, এ কারণে ফেরেশতা তার পিছন থেকে তার রশিটা ধরে টান দিছে, রশি গলাতে পেঁচানো ছিল তখন, দম আটকে মারা গেছে। ফি জি দিয়া হাবলুম মিন মাসাদ, মাসাদিন আই লিফিন, খেজুরের বাকল থেকে তৈরি হাবলুন রশি, ফি জিদিয়া তার অনুকে থাকতো, ধারে থাকতো। ওয়াহাজিল জুমলাতু হালুন মিন হাম্মালাতাল হাতব বা হাম্মালাতুল হাতব, ওই জুমলা থেকে ওটা থেকে এটা হাল, সে যে বোঝা বহন করতো তার অবস্থা কি থাকতো, ওই যে তার গলার মধ্যে রশি থাকতো। আল্লাজি হুয়া নাতুন লিমরাতি, ওই হাম্মালাতুল হাতব যেটা কিনা হাম্মালাতু পড়লে আর কি, উনি ওই ক্যারেক্টারই ধরছেন এখানে ব্যাখ্যা করতেছেন, যেটা কিনা ইমরার সিফত। আও খাবারু মুবতাদাইন মুকাদ্দারিন, অথবা এই হাম্মালাতুল হাতব সেটা তরকিবে মুবতাদা মাহজুফের খবর, তাহলে কি হবো, হাম্মালাতুল হাতব মানে হিয়া হাম্মালাতুল হাতব, এরকম।